সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে নতুন একটি টপিক আলোচনা করব, সেটা হলো Noun। অর্থাৎ Noun কাকে বলে, Noun কত প্রকার, Noun কি সেটা, কোনো কিছুর নামকে কি বলে? Noun বলে। Noun প্রধানত দুই প্রকার। একটা হলো কনক্রিট Noun, যেটার বাংলা হলো ইন্দ্রিয় গ্রাহ্য, অর্থাৎ যেটা ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়, স্বাদ স্বাদ নেওয়া যায়, অনুভব করা যায়, সেটা হলো ইন্দ্রিয় গ্রাহ্য। গুণবাচক, অ্যাবস্ট্রাক্ট, ঠিক আছে, অ্যাবস্ট্রাক্ট Noun যেটা গুণবাচক। ওকে, তো আমরা কনক্রিট Noun কাকে বলে সেটা সম্পর্কে একটু জানি। আজকে যেহেতু Noun আলোচনা করছি, তো Noun নিয়ে বিস্তারিত আলোচনা করিয়ে ফেলে আজকে। কনক্রিট Noun যাকে দেখা যায়, দৈহিক বা বাহ্যিক অবস্থান আছে এবং ইন্দ্রিয়ের সাহায্যে উপলব্ধি করা যায়। অর্থাৎ সহজে তোমরা বুঝো, যাকে দেখা যায়, যার দৈহিক অবস্থান আছে। মনে করো আমি যে একটা কোনো একটা কিছু মোবাইল বা বই খাতা, সবটার কিন্তু একটা দৈহিক অবস্থান আছে, দেখা যায়। আমি এই যে সিটটাকে কিন্তু দেখতে পাচ্ছি। ওকে, তো যার বাহ্যিক অবস্থান আছে এবং ইন্দ্রিয়ের সাহায্যে উপলব্ধি করা যায় তাকে আমরা কি বলবো? Concrete Noun। আবার অ্যাবস্ট্রাক্ট Noun কি? যে Noun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর গুণ, অবস্থা বা কার্যের নামকে প্রকাশ করা হয়, যার অবস্থিতি নাই, অর্থাৎ যার কি নাই, অবস্থান নাই বা কোনো দেহ নাই, যাকে ইন্দ্রিয়ের নাক, কান, চোখ ইত্যাদির সাহায্যে স্পর্শ করা যায় না, মানুষের কোনো হাত বা কোনো কিছু দ্বারা স্পষ্ট স্পর্শ করা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধু কল্পনার সাহায্যে চিন্তা করা যায় কিংবা অনুমান করা যায়, তাকেই বলা হয় অ্যাবস্ট্রাক্ট Noun। যেমন আমি বলতে পারি সততা। আমরা কি সততাকে দেখতে পাচ্ছি? সততাকে কিন্তু দেখছি না, ছুঁইতে পারতেছি না, শুধু অনুভব করতে পারতেছি বা কল্পনার সাহায্যে চিন্তা করতে পারতেছি। তো এরকম হলে সেটা হলো অ্যাবস্ট্রাক্ট Noun। আর কনক্রিট Noun কি? যেমন যদি আমি একটা মোবাইলের কথা বলি, সেটা হলো কনক্রিট Noun। কেন সেটা কনক্রিট Noun? কারণ সেটা হলো আমাদের যার অবস্থান আছে মোবাইলটির, সেই কারণে সেটা কনক্রিট Noun। ওকে, গণনা করা বা না করার দিক থেকে কিন্তু নাউনকে আবার দুই ভাগে ভাগ করা যায়। গণনা করা বা না করার দিক থেকে Noun কত প্রকার? দুই প্রকার। কাউন্টেবল Noun, গণনাবাচক, যেমন রিভার, ফ্লোয়ার, পেন, বুক। আমরা কিন্তু বলতে পারি পাঁচটা নদী, সেই ক্ষেত্রে পাঁচটা নদী কিন্তু আমরা হিসাব করতে পারি। কিন্তু আমরা কি এই নদীর পানিগুলোকে হিসাব করতে পারি? দেখো কত সহজ। আনকাউন্টেবল Noun হলো অগণনাবাচক। যেমন নদী, নদী আমরা হিসাব করতে পারি যে একটা এলাকায় যতগুলো নদী আছে সেই নদীগুলো আমরা হিসাব করলাম, কিন্তু আমরা কি ওই নদীর পানিগুলোকে হিসাব করতে পারি, ওয়াটারগুলোকে? ফ্লাওয়ার, ফুল আমরা গণনা করতে পারি, একটা গাছে গাছে কতগুলো ফুল হয়েছে আমরা গণনা করেই নিতে পারি। কিন্তু আমরা কি অনেস্টি বা সততাকে গণনা করতে পারি? আমি কি বলতে পারি আমাকে পাঁচটা সততা দাও?
বলা কিন্তু যায় না। কিন্তু আমরা বলতে পারি যে আমাকে পাঁচটা ফুল দেও, কারণ এটা গণনা করা যায়। কিন্তু আমরা পাঁচটা অনেস্টি চেতে পারি না বা সততা চাইতে পারি না। সেভাবে সেভাবে পেন, আমরা কিন্তু চাইলেই কারো কাছে একটা নির্দিষ্ট সংখ্যার পেন চাই চাইতে পারি। যে একটা দোকানে গেলাম বা একটি স্টেশনারি দোকানে গেলাম, এখন গিয়ে বললাম যে আমাকে এক ডজন কলম দিন, অর্থাৎ বারোটা কলম দিন। বুক, আমাকে পাঁচটা বই দেন, আমরা বলতে পারি। কিন্তু সল্ট মানে লবণ, লবণ কি আসলে গণনা করা যায়? গণনা করা যায় না। আসলে গণনা করতে গেলে অবস্থা খুবই বেগতিক হয়ে যাবে। তো যেটা গণনা করা যায় সেটা হলো কাউন্টেবল Noun, আর যেটা গণনা করা যায় না সেটা হলো আনকাউন্টেবল Noun। আশা করি বিষয়টা বিষয়টা বুঝতে পারছো। আর তোমরা যারা অনেক নিচের ক্লাসে আছো, ক্লাস ফাইভের নিচে বা ফাইভ পর্যন্ত, সিক্স সেভেন এরকম, তারা কিন্তু এই ক্লাসগুলো খুব মনোযোগ দিয়ে দেখবে, তাহলে তোমাদের ভবিষ্যতে কিন্তু গ্রামার বুঝতে খুবই সহজ হবে। তো এর পরবর্তীতে আমরা প্রোনাউন নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।